অখিলেশ চৌধুরীর ডেরায় ঢুকে চ্যালেঞ্জ ছুড়ল কম্পাস। বাবাকে বাঁচাতে ইকবালপুর নার্সিংহোমে চলল এক গোপন অপারেশন। তবে কি এবার হাতে নাতে ধরা পড়বে খুনি অখিলেশ, নাকি কম্পাসকে রুখতে নতুন কোনো শয়তানি চাল চালবে সে? পুরো ভিডিওটি না দেখলে কিন্তু অনেক কিছু মিস করবেন। স্বাগতম বন্ধুরা, কম্পাস ধারাবাহিকের আজকের পর্বটি ছিল আক্ষরিক অর্থেই আগুনের মতো। আমরা দেখলাম অখিলেশ চৌধুরী যখন ভাবছে সে সব কিছু নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে, ঠিক তখনই আমাদের জিনিয়াস কম্পাস দিল এক মোক্ষম চাল। সে তার বাবাকে এমন এক জায়গায় সরালো যেখানে শত্রুর ছায়া পৌঁছানো অসম্ভব। হ্যাঁ বন্ধুরা, ইকবালপুর নার্সিংহোম। সেখানেই কড়া নিরাপত্তায় এবং স্পেশাল পারমিশনে শুরু হয়েছে তার বাবার চিকিৎসা। ডাক্তারবাবু কম্পাসকে কথা দিয়েছেন যে অনুমতি ছাড়া সেখানে মাছিও গলতে পারবে না। কম্পাসের এই সাহস দেখে অখিলেশ চৌধুরী আজ সত্যিই বিপাকে। আপনাদের কি মনে হয়, অখিলেশ কি পারবে নার্সিংহোমের ঠিকানা খুঁজে বের করতে? গল্পের সবথেকে হৃদয় বিদারক দিক হল কম্পাসের মা অঞ্জনার অবস্থা। যে মানুষটি একসময় সংসার সামলেছেন, তিনি আজ প্রিয় মানুষের শোকে এবং শারীরিক অসুস্থতায় শয্যাশায়ী। কম্পাস যখন তার বাবার হাত ধরে কথা দিচ্ছিল যে সে সব ঠিক করে দেবে, তখন আমাদের সবার চোখে জল চলে এসেছিল। কম্পাস স্পষ্ট জানিয়ে দিয়েছে, তার নাম যেমন কম্পাস, সে কোনোদিনও সঠিক দিক হারাবে না। সে লড়বে তার বাবা মায়ের হারানো সম্মান ফিরিয়ে আনতে। এই ইমোশনাল জার্নিটা আমাদের সবার মন ছুঁয়ে গেছে। বন্ধুরা, আপনারা কি মনে করেন না যে অঞ্জনার এই অবস্থার জন্য অখিলেশকে চরম শাস্তি পাওয়া উচিত? এবার আসা যাক সেই সব থেকে বড় রহস্যে। অখিলেশ চৌধুরীর বাড়িতে যে মেয়েটিকে লুকিয়ে রাখা হয়েছে, সে আসলে কে? আমার মনে হয় এই মেয়েটিই হতে চলেছে আগামী দিনের সব থেকে বড় টুইস্ট। সে কি অখিলেশকে সাহায্য করছে, নাকি সে নিজেই কোনো ষড়যন্ত্রের শিকার? কম্পাস কিন্তু অলরেডি হুঙ্কার দিয়ে এসেছে যে পাপ করলে তার সাজা পেতেই হয়। সে অখিলেশকে তার বাবার করা রিসার্চের কথা মনে করিয়ে দিয়েছে। তার মানে খুব শীঘ্রই বিহানও জানতে পারবে তার বাবার আসল মুখ। যখন বিহান সত্য জানবে, তখন কি সে কম্পাসের পাশে দাঁড়াবে, নাকি নিজের বাবার অপরাধ ঢাকতে মরিয়া হবে? এটা দেখার জন্যই আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, বিহান কি পারবে কম্পাসের সাথে মিলে অখিলেশের মুখোশ খুলে দিতে? ঝটপট কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে এবং কম্পাস সিরিয়ালের এমন সব রুদ্ধশ্বাস আপডেট সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিন আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, আপনার একটি লাইক আমাদের আরও নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।